হ্যালো বন্ধুরা, আজকে একটা নতুন প্রোডাক্ট নিয়ে এসেছি। এটা অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম। তো এটা ক্যান্ডেলের জন্য স্পেশালি তৈরি। এটাকে বলছে ফ্রেগ্রেন্স অয়েল। তো এটার কাজ হলো আপনাদের যে ক্যান্ডেল বানান, সেই ক্যান্ডেল থেকে যখন জ্বালাবেন ওটা খুব একটা সুন্দর গন্ধ আসবে। আনবক্সিংটা করে নিই। বক্সের ভিতরে আর একটা বক্স, অর্থাৎ খুব সুন্দরভাবে প্যাকিং করে পাঠানো হয়েছে। বাহ, এই যে দেখতে পাচ্ছেন, ক্যান্ডেলকে সুগন্ধি করে তোলার জন্য এই অয়েলগুলো মেশানো হয়। এগুলো বলে ফ্রেগ্রেন্স অয়েল। ছ রকমের সেন্ট এসেছে। এটা ল্যাভেন্ডার, এটা রোজমেরি, এটা আছে এটা আছে ইয়াং, এটা আছে ইলাং ইলাং, এটা আছে ইলাং ইলাং, এটা অ্যাকচুয়াল রোজ, রোজের সেন্ট আসবে। এটা আছে ইউক্যালিপটাস। তাহলে দেখতে পাচ্ছেন এই ছ রকমের সেন্ট এই বক্সটিতে এসেছে। এগুলোর দাম কত পড়লো এবং কত এমএল করে আছে, এরা এগুলো টোয়েন্টি এমএল করে আছে একটা বটলে। তো এগুলো কিভাবে পাবেন এগুলো জানার জন্য কমেন্ট করতে পারেন, আমি বেস্ট লিঙ্ক আপনাদেরকে দিয়ে দেবো। আরও কালার আছে, এই কালারগুলো খুব সুন্দর কালার, ক্যান্ডেলকে একটা আলাদাই নেক্সট লেভেল দেয়। এই কালারের উপর বেস করে কিছু ভিডিও আছে চ্যানেলে, আপনারা চ্যানেল ভিজিট করতে পারেন। এবং এগুলো দিয়ে আমি যখন মোল্ডের সাহায্যে সুন্দর সুন্দর মোমবাতি তৈরি করব, তো সেই ভিডিওগুলো আপনারা চ্যানেলে পেয়ে যাবেন। আপনারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন।